আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে বা যদি ভালো নাও লাগে তাহলেও ভিডিওটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক। তো চলেন শুরু করি। আমাদের ভাতাপা মানে সাবিনা, সে আসছিল, সে ভাবছে সে খরগোশের মতো চালাক, তাই সে আসছিল তার সাফাই গাইতে, তার বোনকে নিয়ে, বাবুকে পচাইতে আর বোনের সাফাই গাইতে। সে ভাবছে সে খুব স্মার্ট, সে খুব হেসে হেসে এমন সুন্দর করে মিথ্যা কথা বলা শুরু করছে। আর দর্শকরা যে বাস দিছে না, দর্শক আপনাদেরকে একদম মানে কি বলবো এটাকে, স্যালুট আপনাদেরকে, যে অন্যায়কে অবশ্যই অন্যায় বলতে শিখবেন। এদের ভিডিও দেখবেন, দেখে কিন্তু আপনারা কিছু শিখেন না, আপনারা কিন্তু যান এন্টারটেনমেন্টের জন্য, কিন্তু এই যে ভুলভাল জিনিসগুলো অনেকেই কিন্তু এদের কাছ থেকে শিখতেছে। আর আপনারা যারা যারা কমেন্ট করছেন প্রত্যেককে আমার বলবো সালাম, আপনারা অনেক ভালো কাজ করছেন। আপনারা বিদেশি খাবার বলতে কি বুঝেন? আমি তো বিদেশি খাবার বলতে বুঝি দারু, মদ। তো সে আমাদেরকে সুন্দরভাবে খুব হাসি মুখে বোঝাচ্ছে, সে খুব হ্যাপি যে তার সুদর্শন স্বামী আর হচ্ছে তার ছোট বোনের হাজবেন্ড দুইজন রাস্তায় দাঁড়িয়ে বিদেশি খাবার খেতে গেছে। সে খুব খুশি এবং সে আমাদেরকে বারবার বারবার এটা ইনফর্ম করলো। তারপরে সে বলল, সে যখন ভিডিও করছে সে তখন জানতো না যে ঝগড়া হচ্ছে, সে যখন এডিট করতে গেছে তখন সে জানতে পারলো যে এখানে ঝগড়া হচ্ছে। ও মাই গড, মিথ্যার একটা লিমিট আছে। আমাদেরকে কি ভাবছে, ওর মতো মাথা মোটা যে ও যা বলবে আমরা সেটা খেয়ে ফেলবো। দর্শক সেটা বুঝাই দিচ্ছে যে মিথ্যা কথার পরিণাম কি হয়, ঠিক আছে। কমেন্ট বক্স আবার খোলা রাখছে, ও সে মনে হয় বুঝতে পারে না যে ও সে ভাবছে যে আরে আমি তো সাফাই গাইতে আসছি, লোকজন তো আমাকে ভালো ভালো কমেন্ট করবে, কিন্তু এমন বাস দিছে দর্শক, সেগুলো লুকানোর টাইমও পায় নাই। একে তো মিম তাকে ধোলাই দিছে, তার মধ্যে এও ধোলাই দিছে। আর মিথ্যাগুলো দেখেন, একটার পর একটা মিথ্যা বলছে। সে বলছে যে বাবু যখন কল করছে, আমি কিন্তু দেখেন দর্শক আমি ভিডিওতে বলছি, যখন একটা গাড়িতে অন্য লোকজন থাকে অবশ্যই তাদের সময়কে বা সেই মানুষগুলোকে আপনাকে রেসপেক্ট শো করতে হবে, কারণ সেই মানুষগুলো হয়তো আপনার থেকে বেশি জরুরি কাজে ঢাকায় যাচ্ছে। তো আপনি যদি সেরকম গুরুত্ব না দেন, বাবুর মধ্যে বিবেক আছে, তাই কিন্তু ও তাড়াহুড়া করছে। আর এই যে একটা ইয়ে দাঁড় করাইছে, এক্সকিউজ দাঁড় করাইছে যে তা আদবিয়া নাকি গোসল করতেছিল, আতে আদবিয়াকে বাচ্চাদেরকে গোসল করাতে সময় লাগে। এখন আমার কথা হচ্ছে যে আদবিয়াকে গোসল করাতে সময় লাগে বুঝলাম, কিন্তু আদবিয়াকে ওই সময় কেন গোসল করাবে? ঢাকায় এসে গোসল করাইতে পারতো, এমন ইম্পর্টেন্ট কিছু না যে আদবিয়াকে এখনই গোসল করাইতে হবে। আর আমার যখন তাড়াহুড়া থাকবে অবশ্যই আমি সেভাবেই আমাকে গুছায় নিতে হবে, এটাই আমার দায়িত্ব মা হিসাবে। আর সেখানে আপনারা ভালো করে খেয়াল করবেন, মিম ঘুমাইছে। একটা ফাঁকে কোনো একটা জায়গায় কেউ বলছে যে মিম ঘুমাইছে, এবং মিমের আপনারা চেহারাটা দেখবেন, মিমের একদম চোখ টোক ফুলেছিল, মানে সে ঘুমায় গেছে এবং সেটা কি করলো, বাচ্চার উপর দিয়ে দিয়ে দিছে। কতটা বদমাইশ এরা। আমি আমার আগের ভিডিওতেও কিন্তু বলছিলাম যে মিম ঘুমায় পড়ছিল, আর ওই মিম ঘুমায় পড়ছিল সেটার কারণ সেটা না বলে ওরা করলো কি, ওই ইয়ের উপর দিয়ে চালাই দিছে, তা আদবিয়া গোসল করা সেটার উপর দিয়ে চালায় চালা চাপাই দিছে, কারণ বাবু না হয় আরও খেপে যাবে সেই জন্য। এরা হচ্ছে মিথ্যার মানে মিথ্যাবাদী একটা পরিবার, প্রত্যেকটা মানুষ মিথ্যা বলে, দর্শকদেরকে ধোকা দেয়। আবার অনেক সময় ইচ্ছা করেই করে যাতে করে ওদের ভিউজ বেশি হয়, যে একটা কথা বলবো, মিথ্যা বলবো, লোকজন দেখতে যাবে, আমাদেরকে নিয়ে ভিডিও হবে, আমাদের ভিউজ হবে, আমরা বেশি বেশি টাকা ইনকাম করতে পারবো। অনেক সময় ওরা ইচ্ছা করে ওইগুলি করে, বাট এটা অনিচ্ছাকৃতভাবে হয়েছে, সেটা মিমের মানে ইয়ে দেখে বোঝা গেছে আর কি। আর ওইদিকে দেখেন মিম কি করছে, মিম হচ্ছে গিয়ে যেহেতু দর্শকরা অনেক বকাঝকা দিছে যে বোনকে এখান থেকে টাকা পাঠাই দিচ্ছে বিকাশে মিষ্টি খাওয়ার জন্য, তানজিলাকে মিষ্টি খাওয়ার জন্য টাকা পাঠাই দিচ্ছে, অথচ শ্বশুর বাড়িতে দেয় নাই, তো সেইটাকে একে তো ওই যে ঝগড়ার জন্য তো ধোলাই খাইছি, এখন যদি মিষ্টি নিয়ে না যায় ও জানে ও আরও ধোলাই খাবে, তো এইটাকে বাঁচানোর জন্যই সুন্দর দুই বাসায় মিষ্টি নিয়ে গেছে। বাট এটা অবশ্যই ভালো কাজ করছে। আর রাজের একটা জিনিস খুব ভালো লাগছে যে রাজ কিন্তু প্রত্যেকটা কথা দর্শকরা কিভাবে বলে সেটা কিন্তু ফলো করে। যেমন আমি কিন্তু বলছিলাম যে যে লং কি বলে এটাকে, কেন ইয়েটা থাকবে এখানে, মানে একটা রুম কেন নষ্ট করবে ওখানে ডাইনিং স্পেস দিয়ে, তাই না? ওখানে একটা ম্যাট্রেস বিছায় দিলে অথবা একটা তোষক বিছায় দিলে একটু ভারী দেখে সেখানে ইজিলি কেউ শুইতে পারে। ও যেখানে মেহমান আসুক আর না আসুক, বাট একটা ব্যবস্থা করে রাখলে মানুষকে বলা যায়। যেমন মিমরা হয়তো আসে গল্প করতে করতে দেরি হয়ে গেল, এখানেই শুয়ে যেতে পারে, এরকম আর কি। তো রাজ কিন্তু আবার সেটা সেই মতোই করছে, সুন্দর ঝটপট করে চেঞ্জ করে ফেলছে, এটা আমার খুব ভাল লাগছে। আরেকটা জিনিস ভাল লাগছে সেটা যে এই যে রাজের বাবা যে এসে বাসায় খাওয়া দাওয়া করে শাশুড়ি নাই বলে, এটা আসলেই একটা মহৎ কাজ করতেছে। এভাবেই কিন্তু মিলে ঝিলে থাকতে হয় ফ্যামিলির সাথে। সো আশা করব রাজ আর শারমিন যেন এভাবেই থাকে। মিম, সাবিনা, তারপরে হচ্ছে নাম কি ওর, তিশা, এদের কাছ থেকে যেন শিক্ষা না নেয়, বরং ওদেরকে যেন উল্টা শিক্ষা দেয় যে সংসার কি জিনিস।
আর এই যে মহিলা, মানে এই যে সাবিনা, সাবিনা যে বলল যে বাবুর যে কথাগুলো এডিট করে দিচ্ছে সেটা জানলে নাকি, সেটা শুনলে নাকি আমরা বলতাম যে মিম ভুল করছে কি বিয়ে করে। আরে বাবুই তো দুদিন, বাবু দুই দিন কি, বাবু অলরেডি পস্তাচ্ছে যে আমি কেন বিয়ে করছি। কারণ একটা মেয়েকে আপনি বিয়ে করার পরে আপনার সংসারটা সুন্দর হবে, সেখানে আপনি যদি একবেলা ঠিকমতো নাস্তা করতে না পারেন বাসায়, একবেলা খাবার খেতে না পারেন, আপনাকে শ্বশুরবাড়িতে গিয়ে বসে থাকতে হয় মাসের পর মাস খাবার খাওয়ার জন্য, তার মধ্যে সেই খাবারগুলো আপনার জন্য ফিট না। ফিট না বলতে কি, ধরেন অনেকেরই আপনার ওরা যে খাবারগুলো খায় ভর্তা ভর্তা ভর্তা, হ্যাঁ, এতে কিন্তু অনেকেরই গ্যাস্ট্রিকের সমস্যা হয়। ইভেন এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো কিন্তু ছোটোকাল থেকে কিন্তু ওদের সমস্যাগুলো ভিতরে যাচ্ছে, মানে এই যে গ্যাসের সমস্যা হবে। আপনি যদি এরকম মরিচ দিয়ে এই বাচ্চাগুলিকে খাওয়ান, আপনার কি কোনো অস্তিত্ব, বাচ্চাগুলির কোনো অস্তিত্ব থাকবে? আস্তে আস্তে বড় হইতে হইতে আমাদেরকে আমাদের বাবা মা কত সাবধানে খাওয়াইতো যে এই যা তারা ঝাল খাইতো কিন্তু আমাদেরকে ঝাল খাওয়াইতো না, আমাদেরকে আলাদাভাবে, মানে ছোটোবেলার কথা বলতেছে, আমি বলতেছি না যে বড় হয়ে আমাদের জন্য আলাদা আলাদা রান্না করছে, বড় হয়েও আমরা এরকম খাবার খাই নাই যেটা আমাদের সবার জন্য সমস্যা হইতে পারে। তো এদের তিন বোনকে যেটা দেখছি, এরা নিজেদেরকে নিয়ে নিজেদেরকে নিয়ে ভাবা ছাড়া আর কিছু কিন্তু ভাবে না। কারণ আমি অনেকবার দেখছি যে তিশার ভিডিওতে তিশা শুকনা মরিচ দিয়ে ডিম ভাজি করছে, যেটা বাপ্পি অনেকবার বলছে যে এভাবে খেলে বাপ্পির সমস্যা হয়, কিন্তু তিশা কিন্তু থোড়াই কেয়ার করে। তিশা তিশার ঝাল খেতে হবে, তিশা সেভাবেই করে। এবং বাচ্চাগুলিকে দেখেন না, এরা কোনো কিছু নিয়েই কেন কে কেয়ার করে না, কিন্তু শুধু নিজেদেরকে নিয়ে ভাবে। এতটা সেলফিশ ফ্যামিলি। আর এরকম ফ্যামিলি হয়তো আরও আছে, তারা ভিডিও না করলে আমরা বুঝতে পারতাম না। হ্যাঁ, তো ওদিকে তো তিশার বাসায় দেখলাম যে বিশাল আয়োজন চলতেছে। আমাদের তানজিলা ম্যাডাম আবার, মানে সত্যি কথা বলতে এগুলো একটু বেশি বাড়াবাড়ি না বলেন, এঙ্গেজমেন্টকে আবার সে নাকের মানে এত ধরনের ঢং করতে পারে এরা, নাকের ফুল খুলে ফেলছে, হাতের আংটি খুলে ফেলছে, তাকে আবার নতুন করে এঙ্গেজমেন্ট হবে। আর ওই যে আবার ক্ষীর খাওয়ানো, ওই যে পাপিয়াকে নিয়ে আসছে বসে, পাপিয়ারও আসলে লজ্জা নাই। পাপিয়াও ওই দুই টাকার দুইটা তিনটা ব্যাগ দিছে, সেটার জন্য নির্লজ্জের মতো আবার চলে আসছে। পাপিয়াকে যে এত ছোট করছে, পাপিয়ার কি লজ্জা আছে বিন্দুমাত্র? আবার চলে আসছে, এখন পাপিয়ার উপরে দিয়ে এই ক্ষীর খাওয়ানোর ইয়ে চালাই দিবে, মানে খাবার দাবারের যে আয়োজন করবে সেগুলি পাপিয়ার উপরে চালাই দিবে। পাপিয়ারও লাভ আছে, পাপিয়া ওই যে ভিডিও করবে, একটা ভিউজ হবে, একটা ভিডিও পুরাই থাকবে এই সমস্ত ক্ষীর খাওয়ানো নিয়ে। মানে আমার কাছে মনে হয় যে এদেরকে আসলে এই সমস্ত তামসা ছাড়া আর কোনো কিছু নাই। রং খেলাখুলি, হোলি এসব জিনিস নিয়ে থাকে। আর তানজিলা যা দেখাইতেছে, হ্যাঁ, যে সে খুব পণ্ডিত, সে কি বলে এটাকে, সে তার শাশুড়িকে মানে তার কথাই হচ্ছে ফ্যামিলিতে সব কিছু, রান্না বান্না কোনো কিছুতে শাশুড়িকে হেল্প করে না। হ্যাঁ, দেখবেন এই মেয়ের কিন্তু ধস নামবে, কারণ সাবিনার ভিডিওতেই লোকজন বলছে যে তানজিলার ভিডিও যেন ওরা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে যেন দেখে যে তানজিলা আর ভিডিও করতেছে না, বুঝেন অবস্থা। আর ওদিকে বলদটা, বলদটা মানে হচ্ছে তিশার স্বামী আর কি, তিশার সুদর্শন স্বামী বলদটা কুলাঙ্গারটা নিয়ে আসছে, টাইটেলে দিচ্ছে যে তানজিলা আপনাদের সুখবর দেবে। কি সুখবর দেবে? তুমি কি নানা হতে চলেছ বাপ্পি বলদ? তো ওই যে সুখবর এটাই দিবে, তারা প্রোগ্রাম করবে, ওইটাকে এমনভাবে টাইটেল দিয়ে রাখছে সুখবর দিবে। কিসের সুখবর? আমাদের আবার কিসের সুখবর? আমাদের কি দাওয়াত দিছো? আমরা খাইতে যাবো ওখানে?
মানে অদ্ভুত অদ্ভুত কাণ্ড কারখানা এদের মধ্যে করে। যাই হোক, এটা নিয়ে ওদের এগুলো নিয়ে একবার ডিটেলসে একটা ভিডিও নিয়ে আমি আসবো পরে। আপাতত আর বেশি কথা না বলি, এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।